আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Letrol ট্যাবলেট। এই Letrol ট্যাবলেটটি প্রস্তুতকারক হচ্ছে রেনাটা ফার্মাসিউটিক্যালস। এটি গ্রুপ নেম হচ্ছে Letrozole. এটি 2.5 মিলিগ্রাম হয়। চলুন জানা যাক আজকে আমরা এই Letrol সম্বন্ধে কি কি জানতে পারবো। এই Letrol ট্যাবলেটটি কাদের দেয়া হয়, এটি কি কাজ করে, এটির খাওয়ার নিয়ম, এটির পার্শ্ব প্রতিক্রিয়া, Letrol ট্যাবলেটটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে দেওয়া যাবে কিনা ইত্যাদি। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পুরাতন হয়ে থাকলে সবাইকে ধন্যবাদ। তো চলুন জানা যাক মূল বিষয়। Letrol ট্যাবলেটটি Letrozole 2.5 মিলিগ্রাম সাধারণত প্রথম দিকে মহিলাদের স্তন ক্যান্সারের জন্য দেওয়া হতো। পরবর্তীতে এটি মহিলাদের বাচ্চা হওয়ার জন্য ডাক্তাররা সিলেক্ট করেন। অনেক মহিলা নারীরা আছেন যারা বাচ্চা নেওয়ার জন্য অধিক উদ্বিগ্ন, কিন্তু বাচ্চা হচ্ছে না দীর্ঘদিন ধরে, তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তবে এটি ভালো ফলও পাওয়া যায়। তো এই Letrol বা Letrozole ট্যাবলেটটি ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসার জন্য মহিলাদের দেওয়া হতো। এটি শরীরের এস্ট্রোজেন নামের একটি হরমোন পরিমাণটি বাড়িয়ে দেয়। এটি মহিলাদের মধ্যে বন্ধ্যাত্ব বিরুদ্ধে কার্যকর প্রতিকার হিসাবেও খুব ভালো কাজ করে। এই Letrozole বা Letrol ট্যাবলেটটি মহিলাদের ডিম্বস্ফোটন করতে খুব সুপার কাজ করে। আমরা জানি প্রতি মাসে মহিলাদের একটি ডিম্বস্ফোটন হয়, আর এই ডিম্বস্ফোটনের মাধ্যমে মাসিকটা নিয়মিত হয়। অনেক মহিলাদের ডিম্বস্ফোটন হয় না তাদের হরমোনের সমস্যার কারণে, আর সেজন্য এই Letrol ট্যাবলেটটি ডিম্বস্ফোটনে খুব ভালো সুপার কাজ করে। এই Letrol ট্যাবলেটটি মহিলাদের ডিম ফুটো করতে, ব্যর্থ নারীদের বিকাশের জন্য ডিমকে পুষ্ট করে সুপার ওভুলেশনের কারণ হতে পারে। এটি ওভুলেটিং এর মধ্যে গর্ভাবস্থায় অনেক গুণ বাড়িয়ে দেয়। এই Letrol বা Letrozole ট্যাবলেটটি যারা গর্ভবতী হতে চাচ্ছেন বা গর্ভকালীন পরিকল্পনা করছেন তাদেরকেই এটি দেয়া হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে যাদের ক্যান্সারের আছে ইতিহাস বা ব্রেস্ট ক্যান্সারের সমস্যায় ভুগছেন তাদেরকে এটি দেয়া হয়। তো Letrol ট্যাবলেটটি খাওয়ার নিয়ম কি, কি পার্শ্ব প্রতিক্রিয়া কি? খাওয়ার নিয়ম হচ্ছে মাসিকের তৃতীয় দিন থেকে সপ্তম দিন পর্যন্ত প্রতিদিন একটি করে অথবা সকালে একটি রাত্রে একটি করে 5 দিন করে খেতে হবে। প্রতি মাসে 5 দিন। মাসিকের তৃতীয় দিন থেকে শুরু করবেন, তৃতীয় দিন খাবেন, চতুর্থ দিন খাবেন, পঞ্চম দিন খাবেন, ষষ্ঠ দিন খাবেন এবং সপ্তম দিন খাবেন। মোট কয়দিন হলো 5 দিন। একটু 5 দিন খাবেন প্রতি মাসিকে তৃতীয় দিন থেকে সপ্তম দিন পর্যন্ত 5 দিন।
আপনার ডাক্তার যে ডোজটা দিয়েছেন এই ডোজের নিয়মে খেতে হবে। কিছু কিছু রোগী এবং রোগের কথা চিন্তা করে ডাক্তাররা ডোজ পরিবর্তন করতে পারেন। যেমন কারো কারোদের দুইটি করে দেয়া হয় একসাথে, প্রতিদিন একবার, মোট 5 দিন, মানে 5 দিনে 10টা। আবার কারো কারোদের দেয়া হয় প্রতিদিন একটি করে একবার, 5 দিন, 5 দিনে 5টা। আবার কারোদের দেয়া হয় সকালে একটি, রাত্রে একটি, 5 দিনে 10টা, ডিভাইডেড ডোজ করে। তো এভাবেই খাওয়ার নিয়ম। তো এটি একটি দীর্ঘকালীন চিকিৎসা। যাদের বন্ধ্যাত্ব সমস্যা আছে, বাচ্চা হচ্ছে না, তাদেরকে একটি লং টাইম প্রসেসিং হিসেবে দেওয়া হয় ডাক্তাররা, গাইনি ডাক্তাররা দিয়ে থাকেন। যেমন আপনি প্রথম মাসে একবার খেলেন, দ্বিতীয় মাসের আবার মাসিকে তৃতীয় দিন থেকে সপ্তম দিন পর্যন্ত খেতে হবে। এভাবে 3 চক্র, মানে প্রতি মাসে 5 দিন করে খেতে হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে ডোজটি আরো 3 মাস থেকে 6 মাস পর্যন্ত নিয়ে থাকেন ডাক্তাররা। এটির পার্শ্ব প্রতিক্রিয়া কি? আপনার প্রতিক্রিয়া আছে, তবে সবার ক্ষেত্রে এটি দেখা যায় না। যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, বুকে ব্যথা, হাড়ে ফাটল, পিঠে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, মাথা ঘোরানো বা তৃষ্ণা বেড়ে যাওয়া ইত্যাদি। তবে আবার বলছি, এটি সবার ক্ষেত্রে দেখা যায় না, কিছু কিছু ক্ষেত্রে। আর এই ঔষধটি খেতে হলে আপনারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। যে কোনো ফার্মেসি থেকে মুখে বলে খাওয়া নিষেধ, কারণ বন্ধ্যাত্ব সমস্যা আরো কয়েকটি কারণে হতে পারে। যেমন আপনার থাইরয়েডের সমস্যা, আপনার ডায়াবেটিসের সমস্যা, ওজন বাড়তি বা টেনশনে আছেন বা মাসিকের জটিলতার কারণেও আপনার বন্ধ্যাত্বের কারণ হতে পারে, বাচ্চা না হওয়ার কারণ হতে পারে। সেজন্য এই ঔষধটি আপনার সিমেন্স টেস্ট বা আপনার হাজবেন্ডের আর আপনার হরমোন টেস্ট করার পরেই এটি দেয়া হয়। তো এই প্রতি ট্যাবলেট পরে 40 টাকা করে, 10টা ট্যাবলেটের বক্স 400 টাকা। এক পাতার মধ্যে 5টা ট্যাবলেট থাকে, তো যে কেউ এক পাতা করে নিতে পারবেন। বন্ধুরা, আশা করি এই Letrol বা Letrozole ট্যাবলেটটি বিষয়ে বুঝতে পেরেছেন। যদি কিছুটা উপকৃত হন তাহলে লাইক কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন।